আরবি ফার্সির দিকে তাকিয়ে না থেকে, তুরস্কের দিকে না তাকিয়ে থেকে উন্নতির জন্য আমাদেরকে মাতৃভাষাকে আঁকড়ে ধরতে হবে। মুসলিম সাহিত্য সমাজের এটা একটা বড় তাদের কাজের জায়গা এবং তাদের সমস্ত চর্চার জায়গা। মুসলিম সাহিত্য সমাজ যখন তার যাত্রা শুরু করেছিল, অর্থাৎ ১৯২৬ সালে, সেই সময়টা যদি আমরা খেয়াল করি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে তখন সারা পৃথিবীতে, বিশেষ করে আমরা যদি ভারতবর্ষের দিকেও খেয়াল করি, সেখানে একটা বড় ধরনের আলোড়ন চলছিল, বড় ধরনের একটা পরিবর্তন চলছিল এবং মুসলমান সমাজেও সেই পরিবর্তনের ঢেউ এসে লেগেছিল। আমরা যদি বিশেষভাবে উল্লেখ করি যে প্রথম বিশ্বযুদ্ধের যখন তুরস্ক পরাজিত হলো এবং আমরা দেখেছি যে খিলাফত মুভমেন্ট সেটা পুরা ভারতে, বিশেষ করে বাংলায় সেটা একটা তীব্রতা লাভ করেছিল, কিন্তু সেই মুভমেন্টটা আসলে তার ফল লাভ করতে পারেনি, বরং সেটা একটা হতাশায় পর্যবেসিত হয়। এবং সেটার এই যে একটা শখ, সেই শখের থেকে যখন মোস্তফা কামাল আতাতুর্ক তিনি তুরস্কেতে একটা নতুন চিন্তা, অর্থাৎ খিলাফতের বাইরে গিয়ে খিলাফতকে বিলুপ্ত করে ন্যাশনালিজম নিয়ে আসা, টার্কিশ ন্যাশনালিজম নিয়ে আসা এবং সেটার সাথে সংশ্লিষ্ট ধর্মীয় রিফর্ম, সাংস্কৃতিক রিফর্ম সেগুলো যে নিয়ে আসলো, সেটার একটা বড় প্রভাব আমরা সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে দেখতে পেলাম। একই সাথে আমাদের এই ভারতবর্ষের এবং বাংলার মুসলমানদের মধ্যেও দেখতে পেলাম। তো মুসলিম সাহিত্য সমাজ যখন যাত্রা শুরু করছে তখন এই কনটেক্সটটা মাথায় রাখাটা জরুরি, কারণ আজকেও যখন আমরা আজকের পরিস্থিতির সাথে তুলনা করব, আমরা দেখব যে সারা পৃথিবীব্যাপী একটা বড় রকমের একটা পট পরিবর্তন হচ্ছে। গ্লোবাল যে আর্কিটেকচার, গ্লোবাল যে জিওপলিটিক্যাল অর্ডার, সেখানেও পরিবর্তন হচ্ছে। তো ফলে এই পরিবর্তনগুলো এখনকার আমরা যে চিন্তা তাকে যেমন প্রভাবিত করে, সেই সময়টাকেও প্রভাবিত করে। তো ফলে আমরা মুসলিম সাহিত্য সমাজের সমস্ত কার্যক্রমকে সেই সময়টাকে মাথায় রেখে যদি হিসাব করি, সেটা একটা আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আরেকটা গুরুত্বপূর্ণ এখানে জায়গা যে মুসলিম সাহিত্য সমাজ একদিকে যেমন এই পরিবর্তনের যে দিকটা সেটাকে ধরেছিল, একই সাথে এই পরিবর্তনের সাথে যে সংশ্লিষ্ট চিন্তা, অর্থাৎ চিন্তাই আসলে পরিবর্তনগুলোকে লিড করে, তো সেই পরিবর্তনটাকে তারা ধারণ করতে চেয়েছিল। এবং এখানে আমি আবুল হোসেনের একটা মানে ওনার বক্তব্য থেকেই ধার করে বলছি, ওনারা একদিকে হলো চেয়েছিল যে ইসলামের মধ্যে চিন্তার যে একটা চর্চা ছিল, ঐতিহাসিকভাবে ইসলামের মধ্যে নতুন চিন্তা বা যুক্তি দিয়ে ইসলামকে বোঝা, যুক্তি দিয়ে ধর্মকে বোঝা, এই যে একটা ধারা ছিল, ওই ধারার ধারাবাহিকতায় ওনাদের এটা একটা ইন্টেলেকচুয়াল রুট। আরেকটা ইন্টেলেকচুয়াল রুট আমরা দেখা যাচ্ছে ওই সময়, বিশেষ করে ১৯১৭ সালের রুশ বিপ্লবের পরে সারা পৃথিবীব্যাপী সমাজতান্ত্রিক যে চিন্তা, সেই চিন্তা, অর্থাৎ একদিকে ইসলামের মধ্যে চিন্তার একটা যে জায়গা সেটা নিয়ে, আরেকদিকে একটা যে বিপ্লব ঘটে গেছে সেটা সমাজের মধ্যে যে তোলপাড়, মানুষের চিন্তার জগতে যে তোলপাড় করেছে, এই চিন্তার দুইটাকে একটা সম্মিলন করাতে চেয়েছিলেন মুসলিম সাহিত্য সমাজের মধ্যে। তো ফলে এই জায়গাটাও আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। এবং এই যে চিন্তাগুলো আসার পরে ওনারা যে কাজটির কথা বলছিলেন, যেটা আসলে আমরা কেন আজকে আলোচনা করছি সেটার জন্য আসলে বলা আর কি। তো সেটার ব্যাপারে আবুল ফজল বলেছিলেন, এই যে চিন্তাগুলো আসলো এটার ফলে ঘটনাটা কি হলো, মুসলমান সমাজ, বিশেষ করে তখনকার যে বাঙালি মুসলমান সমাজ, তাদের ক্রাইসিসটা ছিল এরকম যে একদিকে সারা পৃথিবীব্যাপী পরিবর্তন হচ্ছে, তাদের জীবনে পরিবর্তন হচ্ছে, তাদের জীবনে তখন আধুনিক যে প্রযুক্তি আসছে, যুদ্ধের ফলে পুরাতন খিলাফতের ব্যবস্থা ভেঙে পড়েছে, নতুন ন্যাশনালিজম আসতেছে, তো সেটা যেমন একদিকে পরিবর্তন হচ্ছে, কিন্তু মুসলমান সমাজ তারা বাহ্যিকভাবে তার এমনি জীবনের এই রিয়েলিটিগুলোকে তো তারা পরিবর্তন করতে পারছে না, তো সেটা একটা আছে, কিন্তু একই সাথে তারা আবার পুরাণে ফেরত যেতে চায়, অর্থাৎ পুরাতনকে আঁকড়ে ধরতে চায়। তো এই দুইটার মধ্যে যে সংঘর্ষ, সেটাই আসলে ওই টেনশনটাকে, ওই সময়টাকে অ্যাড্রেস করতে চেয়েছে মুসলিম সাহিত্য সমাজ। তো আজকে আমরা যেখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলছি, এই সময়ও আমার কাছে মনে হয় এই টেনশনটা একটা বড় আকারে রয়েছে। অর্থাৎ আমরা ৫ই আগস্টের পরবর্তী সময়ে একটা বিশাল পরিবর্তনের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল এবং সমাজে এটা একটা বড় ধাক্কা লেগেছে। তো ওই ধাক্কা লাগার ফলে একদিকে যেমন আপনার সামনে যাওয়ার রাস্তা পরিষ্কার হয়েছে বা সম্ভাবনা তৈরি হয়েছে, একই সাথে আমরা দেখেছি আবার যতটুকু অগ্রগতি হয়েছে সেটাকে পিছনে ঠেলে আনার সেই শক্তিটাও আসলে অত্যন্ত সবল হয়েছে। অর্থাৎ এই টেনশনটা একইভাবে তৈরি হয়েছে। এবং এই ক্ষেত্রেই আমার কাছে মনে হয় মুসলিম সাহিত্য সমাজের চিন্তার প্রাসঙ্গিকতাটা, আমাদের নতুন করে কেন মুসলিম সাহিত্য সমাজ নিয়ে আলোচনা করতে হবে, তাদের লেখালেখি কাজ নিয়ে আলোচনা করতে হবে, সেই প্রাসঙ্গিকতাটা তৈরি হয়েছে। এবং আমি শেষ তাদের যে তিনটা বড় কন্ট্রিবিউশন চিন্তার ক্ষেত্রে এটুক বলে আমার বক্তব্য শেষ করব। আমার মতে তাদের তিনটা চিন্তার বড় জায়গা যেখানে তারা নাড়া দিয়েছিলেন, একটা হলো মাতৃভাষার ব্যবহার, অর্থাৎ বাংলাকে অর্থাৎ বাইরের দিকে না তাকিয়ে থেকে, আরবি ফার্সির দিকে তাকিয়ে না থেকে, তুরস্কের দিকে না তাকিয়ে থেকে উন্নতির জন্য আমাদেরকে মাতৃভাষাকে আঁকড়ে ধরতে হবে। মুসলিম সাহিত্য সমাজের এটা একটা বড় তাদের কাজের জায়গা এবং তাদের সমস্ত চর্চার জায়গা। মুসলিম সাহিত্য সমাজ যখন বন্ধ হয়ে গেছে তারপরে কিন্তু এই চর্চাটা অব্যাহত থেকেছে। দ্বিতীয় হলো শুধু ধর্মীয় জগৎ নয়, এর বাইরে মুসলমানদের দৈনন্দিন জীবনের যে বৈষয়িক জীবন আছে সেটা নিয়ে সিরিয়াসলি চর্চা করা। আমরা আবুল হোসেন তাদের লেখা বা শিখার যে লেখাগুলো দেখলেই আমরা সেটার দেখব যে কৃষক নিয়ে, বিশেষ করে আমরা যদি ওই যে আমরা বলছিলাম কোন সময়ে 1929-এর থেকে আমরা দেখছি যে গ্রেট ডিপ্রেশন শুরু হচ্ছে, আমাদের এখানেও পাটের দাম হঠাৎ করে বেড়ে তারপর বড় আকারে ফল করে, কৃষকরা বড় ধরনের ক্রাইসিস পড়ে এবং এই যে ঋণের বোঝার মধ্যে পড়ে। তো সেই সময় কৃষকদের জীবন, অর্থাৎ মুসলমান কৃষকদের যারা বড় আকারে মুসলমানরা কৃষক, তাদের জীবন নিয়ে সিরিয়াসলি তারা আলোচনা করছেন।
এবং আরেকটা নাম শুনলে মনে হয় হয়তোবা এটা একটা সাম্প্রদায়িক প্রতিষ্ঠান, শুধু মুসলমানদের নিয়ে কথা বলবে, কিন্তু তা না। তারা বরং হিন্দু মুসলিম যে সমস্যা, সেই সমস্যাটাকে কিভাবে ডিল করা যায়, সেটা নিয়ে সিরিয়াসলি কিভাবে আলোচনা করা যায়, এটা নিয়ে তারা সিরিয়াসলি ভেবেছেন। তো এই তিনটা আমার কাছে তাদের বড় কাজের জায়গা মনে হয়। বাকিটা আমরা আমাদের বিজ্ঞ আলোচকদের থেকে আরো শুনবো। তো আপনারা ধৈর্য ধরে আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ।